হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার ছাদে চলে এলাম কিছু ছাদের কাজ করার জন্য। আমার পিটুনিয়া দু একটা করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি সব সাদা পিটুনিয়া বেশি লাগিয়েছি। আমি এখানে একটা বালতি নিয়েছি, এই বালতিতে আমি পদ্ম চারা লাগাই। তো গাছগুলো সব উঠিয়ে রোদ্রে শুকোতে দিয়েছি জলের মধ্যে করে। তো এখন এই গাছটা, বালতিটা আমি মানে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পদ্মর টিউবগুলো টিউবগুলো লাগাবো। এই দেখো, এই পদ্ম টিউবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার জলের মধ্যে করে রোদ্রে রেখে দিয়েছিলাম। তো দেখো গাছগুলো, টিউবগুলো সুন্দর আছে, এই যে নতুন নতুন পাতা ছাড়ছে। এই দেখো, এগুলো হচ্ছে টিউবারে, এই দেখো নতুন পাতা ছাড়ছে সব। এটা আমি আজকে বসিয়ে দেবো এই বালতির মধ্যে। তাছাড়াও গামলার মধ্যে বসা বসানো আছে, ওগুলো ঠিকঠাক করতে হবে। আজকে আমি বালতির মধ্যে বসাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি গামলা না থাকে এরকম বালতির মধ্যে বসিয়ে দিতে পারো, খুব ভালো হবে তার ফল। তো বালতির সবার নিচে আমি এখানে নিয়েছি গোবর সার। তো এই গোবর সারটা আমার এক বছর পুরনো, আমি এটাকে আবার ভিজিয়ে রেখেছিলাম, মাটির সঙ্গে মিশিয়ে রেখেছি। তো এটা আমি আজকে দিয়ে দিলাম। সবার নিচে এরকম গোবর সার দিয়ে ভালো করে চেপে দিতে হবে, সুন্দরভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। একদম নিচে এরকম করে গোবর সারটা চেপে দিতে হবে। এরপরে আমি দিব এখানে হচ্ছে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োটা খুব ভালো, আমি প্যাকেটটা তোমাদের দেখিয়েছি এর আগে। তো ওই হাড় গুঁড়োটা আমি এখানে এক চামচ মতো দিয়ে দেবো, ছড়িয়ে দিয়ে দেবো। এই দুটো সার আমি দিব, আর কিছু দেবো না, এই দুটো সারের মধ্যে বসিয়ে দেবো। এখন আমি এখানে গার্ডেন সয়েল, মানে বাগানের যে কোনো মাটি, একদম দলা দলা মাটি হলেও হবে, ঝুরঝুরে মাটি হলেও হবে, এরকম একদম বাগানের মাটি, মানে মাটির মধ্যে যেন কোনো সার না থাকে, সার ছাড়া মাটি আমি এইভাবে দিয়ে দেবো।
একদম নর্মাল মাটি এভাবে আমি করে দিয়ে দেবো। এই মাটিটা আমি দিয়ে দিলাম। মোটামুটি এরকম অবধি এক মাটির লেয়ারটা দিয়ে দিতে হবে। এবার সুন্দরভাবে চেপে চেপে দিয়ে দিতে হবে। যে কোনো মাটি হলে হবে, বালি মাটি হলে হবে, এঁটেল মাটি, যে কোনো মাটি এভাবে করে দিয়ে দিতে হবে। দিয়ে এখানে এখন আমি জল দিয়ে দেবো। এই মাটিটা ভেজার জন্য জল দিয়ে দেবো, মাটি যেন ভেজে যায় ভালো করে। মাটিটাকে ভালো করে ভিজতে হবে, একদম কাদো কাদো করে ভিজিয়ে ভিজিয়ে দিতে হবে। মাটিটা অনেকটা নেমে গেল, আর একটু মাটি দিয়ে দিলাম। এভাবে করে মাটিটা দিয়ে দিলাম। এটুকু দিলেই হবে, আর দিতে হবে না। তো মাটিটা আবার একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো। মাটিটা ভিজিয়ে যেন একটা কাদো কাদো ভাব আসে, সেরকম করে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। মাটি রেখে ভিজতে দেওয়ার জন্য রেখে দিতে হবে। মাটিটা ভিজে গেছে, দেখো কাদো কাদো হয়ে গেছে। একদম সুন্দরভাবে এভাবে চেপে দিতে হবে। সম্পূর্ণ মাটি ভিজে জলটা বেরিয়ে গেছে, মানে মাটিটা সম্পূর্ণই ভিজে গেছে, এই তো বোঝা যাচ্ছে। এখন মাটিটা এই এই সাইড দিয়ে একটু করে চার সাইড দিয়ে এরকম করে গর্ত করে দিতে হবে। এইভাবে করে সুন্দর করে গর্ত করে দিতে হবে।
এখন এই টিউবারটা এভাবে বসিয়ে দিতে হবে, এমন চেপে চেপে শিকড়গুলোকে বসিয়ে দিতে হবে ভালো করে, একদম চেপে দিতে হবে মাটির মধ্যে, যেন উপরে উঠে না আসে। দিয়ে মাটিগুলো একটু করে নামিয়ে দিতে হবে। এই যে পাতা হয়ে গেছে, দেখো কত সুন্দর পাতা হয়েছে। এইভাবে চেপে দিয়ে দিলাম। এখন এর উপরে জল দিয়ে দিতে হবে, গাছটা যেন না উঠে আসে সেভাবে জল দিতে হবে, সাইড দিয়ে সাইড দিয়ে জল দিতে হবে। পরে এই নোংরাগুলো ছেঁকে দিতে হবে, মাটির যে নোংরাগুলো সেগুলো পরে ছেঁকে দেওয়া যাবে। এখন এরকম করে ফুল সানলাইটে রেখে দিতে হবে, একদম সম্পূর্ণ রোদ্রু যেন পায় সারাদিনের, সেই জায়গাগুলো জায়গাতে সুন্দরভাবে রেখে দিতে হবে, যেন সারাদিন রোদ্রুটা পেয়ে থাকে। তো এইভাবে রেখে দিলে পারে আর কয়েকদিনের মধ্যেই গাছগুলো বেরিয়ে আসবে। তো যখন গাছগুলো আবার হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা এইভাবে এখন বসিয়ে ফেলো পদ্ম পাতা। এখন এই সময়টা সঠিক সময় পদ্ম গাছ লাগানোর। তো এইভাবে লাগালে পারে তোমরা পদ্ম গাছে অনেক ফুল পাবে। আমি এইভাবে প্রতি বছর লাগাই, অনেক ফুল পেয়ে থাকি। এই জলটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, নিচে নেমে যাবে যখন নোংরাগুলো, তখন একটু উপরের যেগুলো নোংরা হবে সেগুলো ফেলে দিলে জলটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা পদ্ম গাছ লাগিয়ে লাগিয়ে ফেলো খুব তাড়াতাড়ি, কোনো ঝামেলা নেই, কোনো অসুবিধা নেই। এভাবে পদ্ম গাছ লাগাতে পারো। তো আমি আর একটু জল দিয়ে দেবো পরে, এখন না, আগে গাছটা কিছুটা হয়ে যাক। তো এভাবে তোমরা পদ্ম গাছ করতে পারো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে, একটুকু ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমরা দেখার চেষ্টা করো, অনুরোধ রইল। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্লিজ।
এইভাবে তোমরা পদ্ম গাছ অনায়াস করতে পারো, কোনো ঝামেলা নেই, কোনো কিছু করতে হয় না। মাঝে মাঝে একটা পোটলাই মানে সেটা আমি পরে তোমাদের জানিয়ে দেবো কীভাবে কী খাবার দিতে হয়। তো এখন আমি এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছ করো, গাছের সঙ্গে থাকো, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে গাছের সঙ্গে থাকলে। তো আজকে এই পর্যন্ত, টাটা।